অনেক সময় ভালোবাসা শব্দে ধরা দেয় না, কোনো ভালোবাসি বলা হয় না, কেউ কাউকে ছুঁয়েও দেখে না। কিন্তু কিছু মানুষ একে অপরের জীবনে এমনভাবে জায়গা করে নেয় যেন তারা না থাকলে নিঃশ্বাসও কেমন ভারী লাগে। আজ এমন এক সম্পর্কের কথা বলবো যেখানে কোনো চিঠি নেই, কোনো নাটকীয়তা নেই, শুধু ধীরে ধীরে সময়ের ফাঁকে জমে ওঠা কিছু অনুভব, যা হয়তো ভালোবাসা, কিন্তু বলা হয়নি কখনো। চোখ বুজে শুনতে থাকুন, যেভাবে লেখা আছে সেভাবে পড়ে শোনাচ্ছি। অয়ন কলেজে নতুন, ভিড়ের মধ্যে থেকেও সে যেন সবসময় একা। বন্ধু আছে, তবু নিজের মতো। ক্লাসের পর ছাদে দাঁড়িয়ে আকাশ দেখার মাঝে তার এক ধরনের শান্তি আছে। জীবনে প্রেম কখনো ছুঁয়ে যায়নি, আর ছুলেও সে গুরুত্ব দেয়নি। অন্যদিকে ঐশী ছিল একেবারে আলাদা। সবসময় হাসি খুশি, ক্লাসের হুল্লোড়ের মাঝখানে সবচেয়ে বেশি কথা বলা মেয়ে। তার চোখে যেন একরকমের আলো ছিল, যে আলো দেখে মানুষ বিশ্বাস করে জীবন হয়তো এখনও সুন্দর। প্রথম দেখা হয়েছিল লাইব্রেরিতে। একটা পুরনো উপন্যাসের জন্য দুজনের হাত একসঙ্গে পড়ে যায়। কেউ কিছু বলে না, তবে চোখে চোখে একটা চমক খেলে যায়। সেদিন বিকেলে কলেজ ছাড়ার সময় আবার দেখা। অয়ন বেঞ্চে বসে, কানে হেডফোন, বইয়ের পাতায় মুখ গোজে। ঐশী পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হঠাৎ থেমে জিজ্ঞেস করল, তুমি কি পড়ছ? অয়ন চমকে তাকায়, রবীন্দ্রনাথ। ঐশী হেসে বলে, রোমান্টিক কবিতা, তাই তো? অয়ন উত্তর দিল না, শুধু হাসল। এরপর থেকে প্রতিদিন দেখা হতে লাগল। লাঞ্চের পরে তারা একই বেঞ্চে বসত। কথা হতো বই, গান, সিনেমা, শৈশব, স্বপ্ন। অয়ন বেশি কথা বলতো না, কিন্তু ঐশী সব বলতো। আর অয়ন শুনত, শুনে যেত, বুঝে যেত। একদিন ঐশী বলল, তুমি জানো আমি অনেক মানুষের সাথে সময় কাটিয়েছি, কিন্তু কারো সাথে সময় এভাবে দাঁড়িয়ে যায়নি। অয়নের ঠোঁটে এক চিলতে হাসি। সে তখনও বোঝেনি ধীরে ধীরে সে ঐশী ছাড়াই ঢুকে পড়ছে। ঐশীও হয়তো অনুভব করছিল এই ছেলেটা ভীষণ সাধারণ, তবুও তার উপস্থিতি অসম্ভব শান্তির। অয়নের কাছে কিছু বলার দরকার হতো না, ঐশী তার চোখ দেখে বুঝে ফেলত সে আজ ভালো আছে না ভেঙে পড়েছে। একদিন বিকেলে হঠাৎ বৃষ্টি। দুজন কলেজের সিঁড়িতে বসে, চারপাশে ঝরঝরে বৃষ্টির শব্দ। ঐশী চুপচাপ। অয়ন জিজ্ঞেস করল, চুপ করে আছো কেন? ঐশী চোখ সরিয়ে বলল, তুমি চুপ থাকো বলে আমিও শিখে গেছি, সব কিছু বলে ফেলতে হয় না, কিছু কিছু অনুভব শুধু বোঝা যায়।
বৃষ্টি থেমে গিয়েছিল, কিন্তু সেই কথাগুলো যেন থেকে গিয়েছিল অয়নের ভেতরে। সেদিন রাতে অয়ন নিজের ঘরে একা বসে ভাবছিল, সে কি ভালোবেসে ফেলেছে, নাকি এটাই ভালোবাসা? তারা কেউ কাউকে ভালোবাসি বলেনি, কোনো প্রেমের প্রস্তাব ছিল না। তবু প্রতিদিন একসাথে হাঁটা, একই বেঞ্চে বসে বসে চুপ থাকা, একই আকাশের দিকে তাকিয়ে থাকা, সব মিলিয়ে যেন দুজন মিলে একরকম ছোট ছোট জীবন বানিয়ে নিয়েছিল। কিন্তু
সময়টা বেশ ভালোই কাটছিল। প্রতিদিনের দেখা, হাঁটা, গল্প, সবকিছুতেই যেন একটা নীরব বন্ধন করে উঠছিল। ঐশীর চোখে হাসিই থাকত, কিন্তু এখন মাঝে মাঝে সেই হাসির ফাঁকে জমে যেত কিছু ভেতরের ক্লান্তি। অয়ন খেয়াল করত, কিন্তু কিছু জিজ্ঞাসা করত না। সে জানত ঐশী বললে বলবে, সে শুধু পাশে থাকত চুপচাপ। একদিন বিকেলে কলেজ ছুটির পর ঐশী হঠাৎ বলল, আজ একসাথে হাঁটব না, আমার একটু কাজ আছে। অয়ন কিছু বলে না, শুধু মাথা নেড়ে বলে, ঠিক আছে, কাল দেখা হবে। সেই কাল আর ঠিকভাবে আসেনি। 2 দিন, 3 দিন, 4 দিন। ঐশী আসত, ক্লাস করত, আবার দ্রুত বেরিয়ে যেত। কোনো কথা হতো না। একটা অদৃশ্য দেওয়াল যেন তৈরি হচ্ছিল দুজনের মাঝখানে। অয়ন ধীরে ধীরে বুঝতে পারছিল কিছু একটা পাল্টে যাচ্ছে, কিন্তু কারণ জানা সাহস তার হচ্ছিল না। একদিন সে ঠিক করল, জিজ্ঞাসা করবেই। কলেজ ছুটির পর ছাদের সিঁড়ির কাছে ঐশী দাঁড়িয়েছিল। অয়ন গিয়ে পাশে দাঁড়ালো। অনেকক্ষণ চুপচাপ, তারপর বলল, তুমি কি দূরে সরে যাচ্ছ? ঐশী তাকিয়ে বলল না কিছু, শুধু একটা মুচকি হাসি। সব অনুভব ধরে রাখা যায় না অয়ন, কিছু কিছু শুধু এক সময় ছিল, এইটুকু ভাবলেই শান্তি। অয়নের বুক ধক করে উঠল। সে বলল না যে সে এখন আর একা হাঁটতে পারে না। সে অপেক্ষা করে ঐশীর জন্য প্রতিদিন। সে পুরনো সেই বেঞ্চে বসে যেখানে একসাথে দুজনে বসেছিল বহুদিন। ঐশীও কিছু বলেনি, শুধু বলল, আমাকে ভুল বোঝো না, আমি চলে যাচ্ছি না, আমি হারিয়ে যাচ্ছি। যদি কখনো ফিরি, সেই জানালার পাশে বসে থাকবে তো? অয়ন কিছু বলল না, চোখ নামিয়ে শুধু বলল, আমি সবসময় একই জায়গায় থাকি, আমার জায়গা বদলায় না। ঐশী চলে গেল, হয়তো সাময়িকের জন্য, হয়তো চিরতরের জন্য। কিন্তু তার যাবার পর অয়নের চারপাশটা যেন অচেনা হয়ে গেল। একই ক্লাস, একই বেঞ্চ, একই হাঁটা, তবুও সবকিছু অসম্পূর্ণ।
প্রেম কি এখানে শেষ? না, কিছু প্রেমের শেষ হয় না, তারা থেমে যায় শুধু একটা স্তব্ধতায়।
2 বছর পেরিয়ে গেছে, কলেজ শেষ, ক্যাম্পাস ফাঁকা, ছেলেমেয়েরা ছড়িয়ে পড়েছে যার যার জীবনে। অয়নের জীবনেও অনেক কিছু বদলেছে, কিন্তু কিছু জায়গা, কিছু স্মৃতি ঠিক একই রকম রয়ে গেছে। পুরনো সেই বেঞ্চটা যেখানে বসে তারা একসাথে দুপুর কাটাত, এখনও আছে। অয়ন মাঝে মধ্যে যায় সেখানে, চুপচাপ বসে থাকে। কেউ কিছু না বললেও বাতাস বলে বেড়ায়, কেউ একসময় ছিল এখানে। ঐশীর সঙ্গে আর কোনো যোগাযোগ হয়নি, সোশ্যাল মিডিয়াতে নেই, ফোন বন্ধ, কারো কাছেই কোনো খবর নেই। অনেক চেষ্টা করেও অয়ন খুঁজে পায়নি। সে ধরে নিয়েছিল আসবে না আর। একদিন শহরের একটু ছোট বইমেলায় হঠাৎ দেখা। অয়ন কবিতার বই দেখছিল, হঠাৎ পাশ থেকে একটি কণ্ঠস্বর, এই বইটা আগে তুমি আমাকে পড়তে বলেছিলে, মনে আছে? অয়ন অবাক হয়ে তাকায়। ঐশী। চোখে মুখে আগের মতো আলো নেই, কিন্তু চোখের গভীরে সেই একই কষ্ট যেটা আগে সে লুকিয়ে রাখত। দুজনেই কিছুক্ষণ চুপচাপ। তারপর অয়ন জিজ্ঞেস করল, তুমি কোথায় ছিলে এতদিন? ঐশী মাথা নিচু করে বলল, নিজেকে খুঁজছিলাম। এমন কিছু সময়ে আসে জীবনে যখন আমরা সবাই থেকে পালাতে চাই, এমনকি সেই মানুষটার থেকেও যাকে সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলাম। অয়ন কিছু বলে না, সে শুধু তাকিয়ে থাকে। 2 বছর ধরে জমে থাকা প্রশ্ন, অভিমান, অপেক্ষা সব গলা আটকে আসে। ঐশী বলল, তুমি কি এখনো সেই পুরনো বেঞ্চে যাও? অয়ন একটু হাসে, হ্যাঁ, আজও যাই, যদিও জানি তুমি আর আসবে না, তবুও যাই, কারণ সেটা শুধু তোমার না, আমারও ঠিকানা ছিল। ঐশী কাঁপা কণ্ঠে বলল, আমি ফিরে আসতে চেয়েছিলাম অনেক আগেই, কিন্তু সাহস হয়নি। আমি ভেবেছিলাম তুমি হয়তো বদলে গেছ, ভুলে গেছ। অয়নের চোখে জল আসে। সে ধীরে ধীরে বলে, আমি শুধু বদলেছি বাইরে, ভেতরে আমি আজও সেই জানালার পাশে দাঁড়ানো মানুষ যে অপেক্ষা করে তোমার ফিরে আসার।
তারা বসে পড়ে বইমেলার পাশে একটা ফাঁকা বেঞ্চে। কোনো কথা হয় না আর, শুধু নিঃশ্বাসের শব্দ আর চোখে চোখে কিছু না বলা ভাষা। একটা বাতা উড়ে এসে পড়ে ঐশীর হাতে। তাতে লেখা ছিল, যারা হারিয়ে গিয়েও ফিরে আসে তাদেরকে আবার জায়গা দিতে হয় না, কারণ তারা কখনো জায়গা হারায়নি। এই ছিল আজকের সত্য ঘটনা। ঘটনাগুলো কেমন লাগছে অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।